সীতাকুণ্ড ভ্রমণের মূল আকর্ষণ হলো চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড় ঘিরে যেমন আছে রোমাঞ্চ, তেমনি রয়েছে ধর্মীয় গুরুত্ব। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এই পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1152 ফুট উঁচু। এর শীর্ষে দাঁড়িয়ে দূরের বিশাল নীল সমুদ্র আর নিচের সবুজ প্রকৃতিকে একসাথে দেখা যায়, যে দৃশ্য চোখে একবার দেখলে জীবনের শেষ দিনটি পর্যন্ত ভোলা খুব কঠিন। ইতিহাস ও ধর্মীয় গুরুত্ব। চন্দ্রনাথ পাহাড় শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং এটি বহু যুগ ধরে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তীর্থস্থান হিসাবে পরিচিত। পাহাড়ের চূড়ায় রয়েছে দেবনাথ মন্দির, চন্দ্র দেবনাথ মন্দির, যেখানে ভগবান শিবের বিগ্রহ প্রতিষ্ঠিত। প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে হাজার হাজার ভক্ত এই পাহাড়ে আসে পুজো দিতে। শুধু দেশের ভেতর থেকেই নয়, ভারত, নেপাল, ভুটান সহ বিশ্বের নানা প্রান্ত থেকে এই পাহাড়ে ভিজিট করতে আসে। আমরা যখন পাহাড়ের পাদদেশে পৌঁছালাম, তখন আসল যুদ্ধ শুরু হলো। সামনে উঁচু সিঁড়ি, যার উপরে ওঠা গেছে আঁকাবাঁকা পথ। শুরুতেই বুঝলাম এটা কোনো সহজ কাজ নয়। সিঁড়িগুলো এমন খাড়া আর এমন উঁচু যে নিচের দিকে তাকালেই মাথা ঘুরে যায়। প্রতিটি ধাপে মনে হচ্ছিল যে এক একটি নতুন করে যুদ্ধ শুরু করেছি। বৃষ্টি ভেজা পথ আর ভয়ঙ্কর করে তুলেছিল শিশুগুলোকে। কাদা দমে পিছলে হয়ে গিয়েছে, এক পা ভুল হলেই গড়িয়ে নামা অবধারিত। সিঁড়ির কারণে দাঁড়িয়ে বিশ্রাম নেওয়ার সুযোগ নেই, মানুষ শুধু ঠেলছে, উঠছে আর হাঁপাচ্ছে। শরীরে ক্লান্ত হয়ে আসছে, ঘাম ভিজে বৃষ্টির মতো পানি পড়ছে, আর বুক ধড়ফড় করছে ভয় আর উত্তেজনা। কিছুক্ষণ পর পর থেমে দাঁড়াতে হচ্ছিল, কিন্তু চারপাশের মানুষের ভিড় তাতে অনুমতি দিচ্ছে না। একেবারে স্রোতের মতো সবাই এগিয়ে চলছে। শেষ মুহূর্তে মনে হচ্ছিল আমি যেন শুধু নিজের জন্যই হাঁটছি না, এই ভীত, এই শক্তি সবাই আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
হয়ে পড়তে দেখেছি। তো কতটা ডেঞ্জারাস, কতটা উচ্চ তোমরা দেখতেই পাচ্ছ। আসলে সৃষ্টিকর্তার সৌন্দর্য উপভোগ করতে হলে প্রচুর কষ্ট করতে হবে। পরিশ্রম ছাড়া মানসিক দুর্বলতা 100% লাগবে, আদারওয়াইজ এই চন্দ্রনাথে শারীরিক শক্তি দিয়ে কখনো ওঠা পসিবল না। এখানে 100% ও মা গো, মানসিক শক্তি এবং ইচ্ছাটা প্রধান ফোকাস হিসেবে রাখতে হবে। ওয়াও, এই 3 ঘন্টার ক্লান্তি এই সৌন্দর্য দেখলেই কেটে যায়। সৃষ্টিকর্তা তার প্রকৃতিকে কত সৌন্দর্য দিয়ে সৌন্দর্যময় করে তুলেছে। দূর দূরান্ত থেকে, দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার লাখ লাখ শরণার্থী চন্দ্রনাথ বিজয় করার উদ্দেশ্যে আসে। সো আজকে চন্দ্রনাথ বিজয়ের সর্বশেষ এবং টার্নিং পয়েন্টে চলে এসেছি। এটা হলো সব থেকে বেশি ডেঞ্জারাস ক্রিটিক্যাল জায়গা চন্দ্রনাথ বিজয় করার ক্ষেত্রে। গতকালকে রাত্রে ধানমন্ডি থেকে কমলাপুর রেল স্টেশনে এসেছিলাম। তো সেখানে চট্টগ্রাম মেইলে ট্রেনে করে এসেছি। সেই জার্নিটা ছিল জীবনের সব থেকে ভয়াবহ এবং দুঃস্বপ্নের মতো একটি জার্নি, যেটা আসলে কখনো এক্সপ্লেন করার মতো না। একটু চিল্লানি দিয়ে রিফ্লেকশনের কাজটা করে নিচ্ছি। আর কত দূর এই পথ বেয়ে উঠতে হবে ধারণা নেই, সাথেই থাকো। প্রায় কাছাকাছি চলে এসেছি। সো সব থেকে এই রুটটা হলো সো ডেঞ্জারাস, এতটুকু বলার আছে। তোমাদের তো অনেক ডেঞ্জারাস পয়েন্ট দেখিয়েছি। এই চন্দ্রনাথের চূড়ার সর্বশেষ এবং সো ডেঞ্জারাস পয়েন্টের মধ্যে এটি ওয়ান অফ the best. আকাশ মেঘলায় এই মুহূর্তে যদি বৃষ্টি পড়ে, এখান থেকে ওঠা বা নামাটা কতটা রিস্কি একবার চিন্তা করে দেখো। তোমরা যারা আসবে অবশ্যই সাথে করে লাঠি নিয়ে আসবে, আদারওয়াইজ এই চন্দ্রনাথ বিজয় করা কিন্তু একদম অসম্ভব একটা ব্যাপার। Wow, so beautiful. আসলে এই 3 ঘন্টার ক্লান্তি দূর হয়ে যায় যদি একবার নিচের দিকে তাকাই। সৃষ্টিকর্তা কতটা সৌন্দর্যভাবে, কতটা বৈচিত্র্যময়ভাবে তার সৃষ্টিকে সাজিয়েছে একবার দেখো। এই সৌন্দর্য দেখলে আর কোনো ক্লান্তি থাকে না। তোমরা যারা এখনো চন্দ্রনাথে আসোনি, অবশ্যই হাঁটুতে জোর থাকা অবস্থায় এসে একবার চন্দ্রনাথ বিজয় করে যাও।
যদিও এভারেস্ট বিজয় করা অনেকের পক্ষে পসিবল না, কিন্তু অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে চন্দ্রনাথ কিন্তু হাঁটুতে জোর থাকলে এবং মানসিক শক্তি থাকলে বিজয় করা সম্ভব। সো এই দৃশ্যটা আসলে দেখার জন্যই বেসিক্যালি সীতাকুণ্ডতে আসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ মনের ইচ্ছা পূর্ণ করেছে। এই 3 ঘন্টার ক্লান্তি গত রাত থেকে 11টা থেকে এখন পর্যন্ত সকল ক্লান্তি দূর হয়ে যায় সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্য দেখলে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন বাকিটা পথ আবার পাড়ি দিচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে। So let's go.
অবশেষে পৌঁছে গেলাম চূড়ায়। আর উপরে ওঠার মুহূর্তেই সব কষ্ট যেন এক নিমিষেই মিলিয়ে গেল। চোখের সামনে উন্মুক্ত হলো এক অপরূপ দৃশ্য। চারদিকে মেঘের আস্তরণ, বাতাসে কুয়াশার পর্দা, আর তার মাঝে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক চন্দ্রনাথ মন্দির। নিচে তাকালে দেখা যায় সমুদ্র, দূরে বন আর গ্রাম। মনে হয় পুরো পৃথিবীটাকে যেন আমার পায়ের নিচে রেখেছি। ওই দেখা যাচ্ছে সেই চন্দ্রদেবনাথ মন্দির। মন্দিরের সামনে এসে দাঁড়ালে বুঝতে পারা যায় কেন এত মানুষ কষ্ট করে এখানে উঠে। ভক্তদের মুখে ভঙ্গিমূলক মন্ত্র, হাতে প্রসাদ, ফুল, চোখে অদ্ভুত এক শান্তি। শুধু দর্শনার্থী নয়, বিশ্বাসীদের কাছে এই পাহাড় হলো মুক্তি আর আধ্যাত্মিকতার প্রতীক। আজ ভ্রমণের ক্লান্তি, ভয়, গরম, বৃষ্টি, ঝাপটা সবকিছু একসাথে আমাকে দমিয়ে দিয়েছিল। কিন্তু সেই চূড়ায় দাঁড়িয়ে যে প্রশান্তি আর গর্ব অনুভূতি এলো, যেটা জীবনের কোনো অন্য অর্জনের সাথে তুলনা করা যায় না। মনে হচ্ছিল হাজার কষ্টের মধ্যেও যদি কেউ লড়াই করে এগিয়ে যায়, তবে তার বিজয় ইনশাল্লাহ সম্ভব। চন্দ্রনাথ পাহাড় শুধু একটি পাহাড় নয়, এটি একসাথে প্রকৃতির রোমাঞ্চ, ইতিহাসের সাক্ষ্য আর ধর্মীয় ভক্তিদের কেন্দ্র। সিঁড়ির ভয়ঙ্কর উচ্চতা, মানুষের ভিড়, হালকা বৃষ্টির ঝাপসা, শরীরের ক্লান্তি সব মিলিয়ে এই ভ্রমণ একদিকে কষ্টকর আর অন্যদিকে জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সীতাকুণ্ড পর্বত যে একবার উঠবে সে আজীবন এই স্মৃতি বুকে বাড়াবে।
মার্চ মাসে হিন্দু ধর্মাবলম্বীরা হাজার হাজার লাখ লাখ হিন্দু ধর্মাবলম্বী এখানে আসে তাদের এই পবিত্র তীর্থস্থানে পূজা দিতে।
সো এখানে আসার সময় অনেক বৃদ্ধদেরকে দেখেছি, আসলে তারা কতটা হার্ড ওয়ার্ক করে এখানে এসেছে। সো মন্দিরের আমরা চারপাশ তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এই 3.5 বছরের ক্লান্তি এক নিমেষেই কেটে গেল, এত সুন্দর দৃশ্য, এত মনোমুগ্ধকর দৃশ্য দেখে। আর আমিও অনেক আনন্দিত তোমাদেরকে এই সৌন্দর্য অপরূপ লীলাভূমি দেখাতে পেরে। এই সৌন্দর্য আসলে কখনো ক্যামেরায় ভিডিও করে বা কোনো ই করে এক্সপ্লেন করা যাবে না।
ওইদিকে ভাই ছবি তোলেন, এদিকে মানুষ হাঁটা চলা করে, এখানে দাঁড়ালে জ্যাম লাগে যায়, বুঝছেন? আর একটু নিচে যায়।
কত সৌন্দর্য। পুলিশ ভাইটি সবাইকে সরাই দিচ্ছে যেন এখানে যত ইনসিডেন্ট কোনো ঘটনা না ঘটে, অ্যাক্সিডেন্ট। যাকে 3.5 ঘন্টার জার্নি সার্থক, আলহামদুলিল্লাহ। আল্লাহ সহি সালামতে জানি আবার গিয়ে পৌঁছায়। কত সুন্দর একটা দৃশ্য দেখো, আসলে এই দৃশ্যটা উপভোগ করতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে, নিজের চোখে এই সৌন্দর্যটা দেখতে হবে, আদারওয়াইজ কখনোই তোমাদের এক্সপ্লেন করা যাবে না। লাখ লাখ দর্শনার্থী আজকে এসেছে, সো সাথেই থাকো, let's go.